রাজশাহীতে মাথার ম*গ*জ উদ্ধারের এক সপ্তাহ পর পুলিশ উদ্ধার করল নিখোঁজ ব্যক্তির লাশ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রাজশাহীর মোহনপুর উপজেলার ধুরইল মাস্টারপাড়া হতে এক সপ্তাহ আগে নিখোঁজ হয়েছিল মৃত কুদ্দুসের ছেলে আলতাফ হোসেন। একদিন পর ধুরইল বিলে তার নিজ জমির পাশ থেকে মগজ সাদৃশ্য বস্তু উদ্ধার করেছিল মোহনপুর থানা পুলিশ। এর প্রায় 7 দিন পর 16 মার্চ দুপুরে ঘাসিগ্রাম ইউনিয়নের তুলসীক্ষেত্র বিল হতে মস্তকবিহীন লাশ উদ্ধার হয়েছে। জানা যায়, গত 9 মার্চ রোববার দিবাগত রাতে ধুরইল বিলে ডিপ টিউবওয়েল হতে ধানের জমিতে পানি সেচ দিতে যায় আলতাফ। ধানের জমিতে সেচ দিতে গিয়ে বাড়িতে ফিরে না আসায় তার পরিবারের লোকজন তার খোঁজে জমিতে গিয়ে সেখানে সে নেই, বরং ধানের জমির পাশে মানুষের মাথার মগজ সাদৃশ্য বস্তু পড়ে আছে। তখন আলতাফ হোসেনের পরিবারের লোকজন কান্নাকাটি শুরু করলে আশপাশের লোকজন এগিয়ে আসে এবং মাথার মগজ সাদৃশ্য বস্তু দেখতে পায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে যায় এবং মগজ সাদৃশ্য বস্তু উদ্ধার করে। পরবর্তীতে এ বিষয় নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। অবশেষে মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়নের অন্তর্গত তুলসীক্ষেত্র ব্রিজের পাশে সরকারি জলাশয়ের ভেতর থেকে অর্ধগলিত মস্তকবিহীন ভাসমান একটি লাশ পুলিশ উদ্ধার করলে ভিকটিমের ছেলে আতাউর ও তার স্বজনেরা আলতাফ হোসেনের লাশ বলে শনাক্ত করেন।
হোসেন পিতা মৃত আব্দুল কুদ্দুস, আমরা নিশ্চিত আমার প্রতিবেশী, আমার ভাই, তারই লাশ, তার বডি, তার মাথার চুল এবং তার যে দাড়ি এবং তার কানের যে চুল, তার ছেলে এবং তার ভাই ব্রাদার আমরা সহ সকলে একমত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। হয়তো এখনও তার মাথাতে, মানে এই জন্য আরো শিওর যে মাথা ওখানে যে মগজ মারি, মাথার যখন থেতলে দিই, উপর্যুপরি বাড়ি দিয়ে তবে আলতাফের মাথাকে মানে উপর্যুপরি আঘাত করে তার মাথায় থেতলে দিয়ে তার মাথা একবার ঠোসা, তার মাথার ভিতরে কোনো মগজ বা কোনো ইয়ে নাই।
আগে মগজ, 7 দিন পর লাশ উদ্ধারের বিষয়ে জানতে চাইলে মোহনপুর থানার officer in charge Ataur Rahman Fox নিউজকে বলেন, জমিতে পানি সেচ দেওয়া নিয়ে বিরোধ ছিল বলে অভিযোগ পেয়েছিলাম। জমিতে মগজ সাদৃশ্য বস্তু পাওয়ার পর মামলা হয়েছে, একজন গ্রেপ্তারও রয়েছে। মগজটি ফরেনসিক রিপোর্টে পাঠিয়েছি, আজ ডেড বডি পাওয়া গেছে। এটি একটি হত্যাকাণ্ড বলে জানতে পেরেছি। আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। তবে এ ঘটনায় উপজেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।